হারলে বিদায়, জিতলে সেমিফাইনালে যাবে টাইগাররা। আর সেই গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতকে হারাতে তিন কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে। একে তো ঋষভ, সূর্যা কুমারদেরকে ফেরত পাঠাতে হবে শুরুতেই, এছাড়া বুমরা, হর্ষিতদের সামলে দায়িত্ব নিতে হবে বাংলাদেশের টপ অর্ডারকেই। বড় রানের টার্গেট দাঁড় করতে লিটনের সঙ্গে সৌম্য কিংবা তানজিদকে খেলতে হবে মারকুটে ইনিংস। ভারত বাংলাদেশের সেই কঠিন লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
আজ রাতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। হারলেই অনেকটা বিদায় বলে দেওয়া যায় বাংলাদেশের, আর জিতলেই বড় সুযোগ সেমিফাইনালে যাওয়ার। এমন সমীকরণ সামনে রেখে আজ শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তাই বেশ কিছু পরিকল্পনা করেই মাঠে নামতে হবে টাইগারদের। সেক্ষেত্রে সর্বপ্রথম টাইগারদের আলাদা করে পরিকল্পনা করতে হবে ঋষভ পান্ত আর সূর্যা কুমার যাদবকে নিয়ে। টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে ১ নম্বর batter Surya Kumar Yadav, mister new 360 degree খ্যাত এই ব্যাটার কঠিন পিচেও রান তোলেন 200 স্ট্রাইক রেটে। তাই তার দুর্বলতা বুঝে তাকে অল্প সময় প্যাভিলিয়নের পথ ধরানোর ব্যবস্থা করতে হবে, আর তাই তাকে নিয়ে করতে হবে আলাদা পরিকল্পনা। ভারত দলে গত এক বছর কি যেন একটা নাই নাই বলে মনে হচ্ছিল, সেটি অবশ্য ঋষভ পান্তের মতো একজন উইকেট রক্ষক ব্যাটার। যে কোনো কন্ডিশনে যে কোনো সিচুয়েশনেই দারুণ ব্যাট করছেন ঋষভ। এবারের বিশ্বকাপেও দলটির প্রধান হাতিয়ার বনে গেছেন এই ঋষভই। তাই তার দুর্বলতা আর সবলতা বুঝে তাকে নিয়ে করতে হবে আলাদা পরিকল্পনা। ম্যাচের প্রতিটি খেলোয়াড়কে নিয়েই পরিকল্পনা থাকবে, তবে এই দুই খেলোয়াড়ের সাথে দুই বোলারকে নিয়েই বিশেষভাবে ভাবতে হবে বাংলাদেশকে। আর সেটি জয়ের দ্বিতীয় শর্ত। বর্তমানে সাদা বলে বুমরার চেয়ে ভালো কোনো বোলার নেই বললেই কেউই হয়তো দ্বিমত হবেন না। আর সেই বুমরার সাথে রীতিমতো ভয়ঙ্কর হয়ে উঠছেন আর্শদীপ। আর এই দুই পেসারকে মোকাবিলা করতে বিশেষভাবে মানসিক প্রস্তুতি নিয়ে আসতে হবে ব্যাটারদের। বিশেষ করে নতুন বলে আর্শদীপকে মোকাবিলার জন্য হোমওয়ার্ক করে আসতে হবে বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটারদের। আর এই দুই শর্তের সাথে বাংলাদেশের তৃতীয় শর্ত হচ্ছে শুরুতে ব্যাট পেলে বড় রানের টার্গেট দাঁড় করানো, আর সেজন্য চাই টপ অর্ডারে ভালো স্ট্রাইক রেটে পাওয়ার প্লেকে কাজে লাগানো। পাওয়ার প্লেতে এই মাঠে 6 ওভারে 60 রান তোলার টার্গেট থাকতে হবে বাংলাদেশের, তাও কোনো উইকেট না হারিয়ে। একটি উইকেট বিসর্জন গেলেও সেই লক্ষ্য থেকে সরে দাঁড়ানো উচিত নয়, কেননা 170 থেকে 190 রান না করতে পারলে এই মাঠে বোলারদের কিছুই করার থাকবে না। বোলিং, ফিল্ডিং, ব্যাটিং এ সলিড পারফরমেন্স করে উপরের তিন বিষয়ে নজর দিলেই ভারতের বিপক্ষে জিতে টুর্নামেন্টে টিকে থাকা সম্ভব। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ রাত 8:30টায়।